আসসালামু আলাইকুম, কুকিং অ্যান্ড ফ্যামিলি ব্লগস আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের সামনে আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংস দিয়ে মিষ্টি কুমড়া। এই রেসিপিটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ, তার জন্য মূলত মাঝে মাঝে এই রান্নাটা করা হয়ে থাকে। খুব অল্প সময় রান্নাটা করার জন্য আমি প্রেশার কুকারে উঠাই দিয়েছি। এই রান্নার জন্য মশলা সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা, গোলমরিচ, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত এর তেলটা উপরে না ওঠে। মশলা থেকে তেলটা ছড়িয়ে গেলে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। যেহেতু আমার মশলা কষানো হয়ে গেছে, এজন্য আমি মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে দেব যাতে মশলার উপকরণটার সাথে মাংসটা মিশে যায়। মাংস থেকে পানি বের হওয়া অবধি আমি বেশ কিছুক্ষণ এভাবে নাড়তে থাকব। মাংসের পানি বের হয়ে আসলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। অ্যাড করে আমি সিদ্ধের জন্য ঢেকে দেব। মাংস সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি মাংসের মধ্যে যে কুমড়া দিব তা কেটে নেব। আমরা যারা উত্তরবঙ্গের মানুষ আছি তারা এভাবে চাকু দিয়ে তরকারি কাটি। এভাবে কাটতে আমাদের কাছে খুব সহজ লাগে, কারণ জন্মের পর থেকেই মা দাদিদেরকে দেখছি তারা এভাবে চাকু দিয়ে তরকারি কাটতো। কুমড়া কাটতে কাটতে এদিকে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। মাংস কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে মিষ্টি কুমড়া। গরুর মাংসের সাথে মিষ্টি কুমড়া এভাবে দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজার হয়। কুমড়া দেওয়ার পরে আবার আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই কষানোর মধ্যেই কুমড়া অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, কারণ মিষ্টি কুমড়া অল্প কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আপনারা একবারের জন্য হলে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ঝোলের জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। ফাইনালি আমার রান্না শেষ। কালার দেখেই বুঝবেন তরকারির স্বাদ কেমন হবে। মাংস রান্না হয়ে গেলে এখন আমি রান্না করব উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার পাট শাকের ঝোল। এই শাকের ঝোল রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না। এই শাক রান্নার জন্য প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব, তারপরে এর মধ্যে শাক দিয়ে দিব, তারপরে স্বাদ মতো লবণ অ্যাড করব। এরপর ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে সিদ্ধের জন্য অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখেন আমার শাক সিদ্ধ হয়ে গেছে অলরেডি। এখন আমি শাকটাকে বাগার দেব সামান্য পরিমাণ তেল এবং রসুন কুচি দিয়ে। পাট শাকের ঝোল রান্না করতে খুব বেশি ঝামেলা হয় না। বাগার দেওয়া হয়ে গেলে এই শাক রান্না শেষ। এই শাকের সাথে যে কোনো ভর্তা রেসিপি খেতে অনেক মজা লাগে, যেমন আলু ভর্তা, শুটকি ভর্তা হলে তো কোনো কথাই নেই। এই শাকের ঝোল আমাদের উত্তরবঙ্গের সব মানুষেরই প্রিয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নতুন নতুন রান্নার ভিডিও দেখতে আমার পাশে থাকবেন।